তাআলা বারাকাতু। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যারা আমাদের দেখেন এবং দেখার উদ্দেশ্যে ফলো করেন, আল্লাহ পাকের হাজারো শুকর। এই যে সেই ঐতিহাসিক মসজিদ, মসজিদে আরিশ বলা হয়, এই জায়গায় আমার রাসূল ইসলামের অত্যন্ত স্মৃতি বিজড়িত সেই জায়গা। আমাদের এই বাম পাশে আমরা যেখানে বসে আছি মসজিদের, যেটা হলো মেহরাব, এখানে ইমাম সাহেব খুতবা দেন। এর বাম দিকে সেই বদরের ঐতিহাসিক মাঠ, একটু পরে আপনাদেরকে দেখাবো। এই মসজিদ এমন একটা মসজিদ যে মসজিদে আসলে চোখের পানি পড়তেই হবে। আল্লাহ পাকের শুকর, আমি এই মসজিদে আমার জীবনে দুই হাজার তেরো সালে ইমামতি করছিলাম। আপনাদেরকে আমি ইউটিউবের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে বলেছি যে একদিন আমি মাগরিবের নামাজ পড়াইছিলাম এই মসজিদ, সেই মসজিদে আরিস। এই যে আমার ভাইরা এই মসজিদের খেদমত করেন, আমার ভাইয়ের বাড়ি কুমিল্লা মুরাদনগর, আমার ভাইয়ের বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট। এরা আমাকে দেখার সাথে সাথে চুমা দিলেন আমার কপালে। এদের ভালোবাসা আমি সিক্ত। আল্লাহ পাকের শুকর, আমার দেখেই পাগলের মতো ছুটে এসে আমার কপালে চুমা দিলেন, অর্থাৎ আমার ভক্ত আল্লাহ পাকের রসুলের খাদেমেরা। এদেশে মসজিদ, মসজিদের ওয়াকিয়া হলো বদরের যুদ্ধ এখান থেকে আধা কিলোমিটার দূরে। ওখান থেকে সাহাবা একরাম যুদ্ধ করেছেন, আমার নবীকে যেখানে তাঁবু করা হয়েছিল, এবং সে ঐতিহাসিক সাহাবী আবদুল্লাহ, সেই আবু ওবাদা ইবনুল হারেস, যেনাকে শহীদ করার পরে আমার রসুল সাল্লাম তাকে ওইখানে দাফন করেছিলেন। রসুলের সামনে এখানে তাকে আনা হয়েছিল। রসুল তাকে রানের উপরে বসাইয়া আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর করেছিলেন এবং তার গালের মধ্যে চুমা দিয়েছিলেন যে তুমি জান্নাতে যে খাবার খাবে। সেই মসজিদে আমরা আসছি, এখানে দাঁড়ায় আমার নবী এইভাবে হাত তুলে দোয়া করছিলেন। আল্লাহ পাক তখন বলছিলেন, ওয়াইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। এখান থেকে দোয়া করছিলেন, হুজুরের এই দুই ঘাড়ের থেকে চাদর পড়ে গিয়েছিল। আল্লাহ পাকের হাজারো শুকরিয়া। সেখানে আমরা এসে আজকে দূরে কাজ শুকরিয়া নামাজ পড়লাম, আমার দেশি ভাইদেরকে পেলাম, এদের ভালোবাসা। আমি গুনাহগার, এই দেখেন এরা হয়তো উমরা করতে যাবে, মসজিদের ভিতর নামাজ পড়তেছে। যারা জীবনে একবার আসেন নাই তারা আসেন, দেখে যান এই মসজিদে, সে ঐতিহাসিক বরকতপূর্ণ মসজিদ। এই মসজিদে নামাজ পড়লে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করবেন এবং তার মনের চাহাত বাসনাকে আল্লাহ পুরা করবেন। আপাতত মসজিদের আজ আরেজের এখান থেকে বিদায় নিচ্ছি। আর সবচাইতে বড় একটা ঐতিহাসিক কথা, এই মসজিদের সামনেই সে বড় বদমাইশ আবু জাহেলের কবর। একটু সামনে আগাইলে আবু জাহেলের কবর, হয়তো একটু পরে আবু জাহেলের কবর আপনাদেরকে দেখাবো। আপাতত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।